আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনিশতম পর্বে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা রাসূল সাল্লামের দৈহিক অবয়ব কেমন ছিল এগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে আমরা অনেকগুলো বিষয় একসাথে বলবো। নাকের অবস্থা, রাসূলের কপাল, গর্দান, কণ্ঠদেশ, মাথার আকৃতি, প্রশস্ত কাঁধ, পেট, বুকের আকৃতি এবং রাসূল সাল্লাম বুকের পশম, কোমরের আকৃতি। ইনশাআল্লাহ আমরা একসাথে কয়েকটা বিষয় আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত নাকের গড়ন কেমন ছিল। হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকনাল ইরনিনা লাহু নূর ইয়ালুহু ইয়াহসাবু মান লাম ইয়াতাআম্মালহু আশাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক ছিল তীক্ষ্ণ ও উন্নত এবং তাতে নূর চমকাতো। সুবহানাল্লাহ। হঠাৎ দেখলে তাকে বড় নাক বিশিষ্ট মনে হতো, ভালো রূপে তাকালে অবশ্য বোঝা যেত যে আল্লাহ তাআলা ভারসাম্য রেখে রাসূলের নাকটাকেও বানিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলের কপালটা কেমন ছিল? প্রশস্ত কপালের অধিকারী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসিউল জাবিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিল প্রশস্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিল উন্মুক্ত এবং চমকদার। রাসূলের গর্দান এবং কণ্ঠদেশ কেমন ছিল? হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা উনুকুহু জিদা দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কণ্ঠদেশ ছিল লম্বা, ঝকঝকে, রূপ চিত্রের ন্যায় সুন্দর ও সুঠাম ছিল। উম্মু মা'বাদ বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় লম্বা, উজ্জ্বল, মন কাড়া ছিল। মাথার আকৃতি আল্লাহ রাসূলের কেমন ছিল? মাথার আকৃতি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দখমার রাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন বৃহৎ মাথা বিশিষ্ট, বড় মাথা ছিল আমার আপনার নবীর। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা বড় ছিল কিন্তু তা ছিল ভারসাম্যপূর্ণ, সুসামঞ্জস্যশীল। সুবহানাল্লাহ। প্রশস্ত কাঁধ, প্রশস্ত কাঁধের অধিকারী ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলাম মারবুআন বাঈদান মা বাইনাল মানকিবাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মধ্যম আকৃতির মানুষ, তার দুই কাঁধের মধ্যবর্তী স্থান ছিল প্রশস্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা বাইনা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের মধ্যবর্তী স্থানে ছিল নবুয়তের মোহর। রাসূলের পেট এবং বুকের আকৃতি কেমন ছিল? হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, হুয়া বাদিনুন মুতামাসিকুন সাওয়াউল বাতনি ওয়াস সাদর আরিদুস সাদর বাঈদুম মা বাইনা মানকিবাইন দখমুল কারাদিস আনওয়ারুল মুতাজাররাদি মাউসুলুম মা বাইনাল লিব্বাতি ওয়াস সুররাতি বিশারিন ইয়াজরি কাল খাতি আরিউ সাদিয়াইন ওয়াল বাতন মিম্মা সিওয়া যালিকা আশআরু দিরাআইনি ওয়াল মানকিবাইনি ওয়া আআলি সাদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ ছিল মাংসাল, অঙ্গ প্রত্যঙ্গ ছিল সুগঠিত এবং সুষম। পেট এবং বুক ছিল সমতল, পেট বুক ছিল সমতল।
প্রশস্ত দু বাহুর মাঝখানে কিছুটা দূরত্ব ছিল। অঙ্গ প্রত্যঙ্গের অস্থিগুলো ছিল স্থূল ও দৃঢ়। অনাবৃত হলে তার দেহ উজ্জ্বল চমৎকার দেখাতো। বক্ষদেশ থেকে নাভি পর্যন্ত একটি লোমের সারি রেখার ন্যায় লম্বমান ছিল। এছাড়া বুকের দুপাশ এবং পেট ছিল লোম শূন্য। উভয় তবে উভয় বাহু কাঁধ বুকের উপরিভাগে লোম ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক প্রশস্ত, মজবুত, পরিচ্ছন্ন, স্বাভাবিক, সীসার মতো সাদা ছিল। তার গায়ের রং ছিল চতুর্দশী চাঁদের মতো। রাসূলের বুকের পশম ছিল কি ছিল না? আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিরুল মাসরবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক থেকে নাভি পর্যন্ত ফুরফুরে পশমের রেখা ছিল। কোমরের আকৃতি কেমন ছিল? মুহরিশ কাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় জিরানা নামক স্থানে উমরার জন্য ইহরাম বাঁধলেন। আমি তার কোমর এত সাদা উজ্জ্বল দেখতে পেলাম যে মনে হয়েছে তা যেন রূপা দিয়ে তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলের এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গ, রাসূলুল্লাহ সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের কিছু বর্ণনা। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।